আগেকার দিনে অলাউঠোর নাম শুনলেই মানুষ ভয় পেত। যে গ্রামে একবার অলাউঠো দেখা যেত সেই গ্রামে আর কেউ বাস করতে চাইতো না। ওই গ্রামে যদি কেউ মারাও যেত তবে তার সৎকার করার জন্য কাউকে পাওয়া যেত না। ইনি হলেন গোপাল খুড়ো। ইনি সব সময় সব বিপদে মানুষকে সাহায্য করতেন।
হায় হায় রে, মানুষগুলোকে এইভাবে অসময়ে মরে যেতে হচ্ছে। হে ভগবান, তুমি রক্ষা করো।
ও খুড়ো, কি বলতে বলতে যাচ্ছ?
আর কি বলবো বল, দেখতেই তো পাচ্ছিস গ্রামবাসীদের অবস্থা, এটাই ভাবছিলাম।
শোনো খুড়ো, আমি তোমার কাছেই যাচ্ছিলাম। ও পাড়ার হরি চাটুজ্যকে চেনো?
হ্যাঁ রে, আমি চিনি।
ওনার স্ত্রীর শরীর খুবই খারাপ, যখন তখন একটা যা কিছু ঘটে যেতে পারে। তোমরা তৈরি থেকো।
এই কথা বলে লোকটি চলে যায় নিজের কাজে। গোপাল খুড়োর কাজে সাহায্য করার জন্য কিছু ছেলে সব সময় তৈরি থাকতো। এই ছেলেটা হলো লালু, আজকের গল্পের হিরো।
ওই শোন, তোরা আজ তৈরি থাকিস কিন্তু, যখন তখন তোদের প্রয়োজন পড়তে পারে।
তুমি কিছু চিন্তা করো না খুড়ো, তুমি যখনই বলবে আমরা গামছা নিয়ে চলে আসব।
হরি চাটুজ্যের স্ত্রী মারা যায় সেই রাতে। সবাই মিলে তাকে নিয়ে চলল শ্মশানের দিকে।
আমরা এদিকে সব কিছু ব্যবস্থা করছি, মরাটার কাছে তুই থাক লালু। হ্যাঁ রে, আকাশের অবস্থা তো ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে। এই বৃষ্টিতে একবার ভিজলে আর রক্ষে থাকবে না।
ঠিক বলেছ খুড়ো। দেখেছ খুড়ো, ওই লালু ভয়ে এখান থেকে পালিয়ে গেছে।
ঠিক বলেছিস, এত ভয় যখন তখন আসতে কে বলে। আর সময় নষ্ট করিস না, নে মরাটাকে এবার তোল দেখিনি।
খুড়ো, মরাটা নড়ে উঠলো মনে হলো না?
না না, ও তো চোখের ভুল।
হি হি হি। আজকে অনেক লোক আছে, আজকের খাবারটা বেশ ভালোই জমে যাবে।
ও বাবা গো, মা গো, বাঁচাও আমাকে!
ওরে তোরা পালাস না রে, আমি লালু।
এটা কি তুই ঠিক করলি লালু? আমাদের এমন ভয় দেখানো তোর একদমই উচিত হয়নি।
আমি কি করব, বৃষ্টির জন্য তোমরা সবাই চলে গেলে আর আমি মরা ছেড়ে যেতে পারলাম না, তাই এমন করলাম।
ঠিক বলেছিস, আমাদের তোকে ছেড়ে যাওয়া একদমই উচিত হয়নি। এবার আয়, বাকি কাজগুলো সম্পূর্ণ করি।